প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 8 to 10 স্কুলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের 3.1 অনুশীলনীর 3, 4, 5 ও 6 নম্বর অঙ্কের সমাধান করব। সহজ ও প্রাঞ্জলভাবে বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবে প্রত্যাশা করছি। 3.1 অনুশীলনীর অঙ্কগুলো যেহেতু বর্গের সাহায্যে মান নির্ণয় করতে হবে, সেহেতু বর্গ নির্ণয়ের সকল সূত্র ও অনুসিদ্ধান্ত সম্বন্ধে তোমাদের ভালো ধারণা থাকতে হবে। চলো আমরা 3 নম্বর প্রশ্নের মাধ্যমে অঙ্কের সমাধান শুরু করি। 3 নম্বর প্রশ্ন দেখো দেওয়া আছে a minus b equal to 4 এবং a b equal to 60 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো বা মান কত। তো এই প্রশ্নটি সমাধান করতে হলে আমাদেরকে যে সূত্র বর্গ নির্ণয় যে সূত্রগুলো ধারণা থাকতে হবে। প্রথমত সূত্র এবং অনুসিদ্ধান্ত। সূত্র হচ্ছে a plus b whole square, এর সূত্র হচ্ছে a square plus two a plus b square। অনুসিদ্ধান্ত a plus b whole square equal to a minus b whole square plus four a b। আরেকটি অনুসিদ্ধান্ত আমাদের কাজে লাগবে যদি আমরা অন্যভাবে অঙ্কটি করার চেষ্টা করি, সেটা হচ্ছে কি a square plus b square equal to a minus b whole square plus two a b। আমরা এই তিনটি সূত্র এবং অনুসিদ্ধান্তের মধ্য থেকে কোনটি চুজ করব? প্রথমত সহজে যে সূত্র বা অনুসিদ্ধান্তে আমরা মানগুলো বসাতে পারবো সেটি আমরা চুজ করবো। দেখো এখানে এ মাইনাস বি মান দেওয়া আছে, আমরা এই সূত্রের মধ্যে এ মাইনাস বি পাচ্ছি না, এটাকে প্রক্রিয়াকরণ করলে আমরা পেতে পারি, কিন্তু সরাসরি যেটাতে পাচ্ছি সেটা হচ্ছে কি a plus b whole square এর অনুসিদ্ধান্তে a minus b whole square plus four a b, এখানে এ বি এর মানও দেওয়া আছে। তো সুতরাং আমরা প্রথমে এটা দিয়ে চেষ্টা করব। আমরা জানি কি a plus b whole square equal to a minus b whole square plus four a b। এখন আমরা মান বসিয়ে দেব। এ মাইনাস বি এর মান হচ্ছে ফোর, তারপরে বর্গ plus four into a b এর মান হচ্ছে 60। বর্গ ভাঙলে আর কি হবে চার চারে 16, যেহেতু বর্গ মানে হচ্ছে চার গুণ চার, তো ফোর ইন্টু ফোর কত হচ্ছে 16, প্লাস এটাকে গুণ করলে 424, 240, এবং সামেশন করলে কি দাঁড়াবে a plus b whole square equal to 256। এখন যে বিষয়টা আমাদেরকে মাথায় নিতে হবে, আমাদেরকে বলা হয়েছে এ প্লাস বি এর মান নির্ণয় করার জন্য, অর্থাৎ a plus b whole square না, এ প্লাস বি এর মান নির্ণয় করার জন্য। তাহলে আমাকে এই স্কোয়ারটাকে বাদ দিতে হবে। এই স্কোয়ারটাকে বাদ দেওয়ার দুইটা প্রক্রিয়া আছে। একটা হচ্ছে সরাসরি স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে গেলে বর্গমূল হয়ে যাবে বা রুট হয়ে যাবে। আবার উভয় দিকে আমি যদি রুট নেই তাহলেও কিন্তু মানটা পেতে পারি। তো আমি কি করব, উভয় দিকে রুট নিয়ে নেব।
or root over বা বর্গমূল a plus b whole square equal to plus minus দিতে হবে 256। অর যদি সূচকীয় পর্যায়ে রুট বর্গমূল থাকে তাহলে তার মান হয় হাফ। তাহলে a plus b whole square এবং এই বর্গমূলের মান half equal to plus minus, আমি 256 এর বর্গরাশিতে রূপান্তর করব। আমরা জানি তার বর্গমূল হচ্ছে 16 হোল স্কোয়ার। এখন এই বর্গমূলের জন্য আমি তার সাথে হাফ গুণ করতে হবে। এখন দেখো পূর্ণ সংখ্যা 2 এবং ভগ্নাংশে হর 2 কাটা যাবে, উভয় দিকে কাটা যাবে। কাটা গেলে কি থাকলো? A plus b equal to plus minus 16। আবার আমরা এই অঙ্কটাকে সূত্রের সাহায্যে সমাধান করতে পারি। সূত্রের সাহায্যে সমাধান আমরা কিভাবে করব? আমরা জানি a plus b whole square সমান a square plus 2ab plus b square। আমরা কি করব? A square পাশে b square নিয়ে আসলে কি হয়? A square plus b square plus 2ab। এখন দেখো a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে এখানে, a square plus b square equal to কি? A minus b whole square plus 2ab। অর্থাৎ এখানে a minus b আছে, আবার a bio আছে। তাহলে আমরা এই অনুসিদ্ধান্তটি প্রয়োগ করব, a minus b whole square plus 2ab, আর পূর্বের যে 2ab আছে সেই 2ab plus করে দেব। 2ab 2ab makes 4ab। A minus b এর মান হচ্ছে 4 whole square plus 2ab and 2ab makes 4ab, তাহলে 4 এর ab এর মান কত? 60, তাহলে পাচ্ছি কত? 16 প্লাস 240। এখন সামেশন করলে ওই আগের মতো আমরা পাবো কি? A plus b whole square equal to হবে 256। এখন আমি ওই উভয় দিকে পূর্বের নিয়মে যে অঙ্কটা করেছিলাম, পূর্বের নিয়মে বা অনুসিদ্ধান্তের মাধ্যমে সমাধান করেছিলাম, সেইভাবেই আমরা পেয়ে যেতে পারি। আমরা এক কথায় লিখে ফেলতে পারি a plus b equal to plus minus root over sorry plus minus 16। এটাও আনসার। এটা হচ্ছে সূত্রের সাহায্যে, অনুসিদ্ধান্তের সাহায্যে সমাধান, আর এটা হচ্ছে সূত্রের সাহায্যে সমাধান। এখন কথা হচ্ছে যে এ প্লাস বি এর মান, যে এ প্লাস বি এর মান প্লাস মাইনাস 16, আবার এখানে এ প্লাস বি এর মান প্লাস মাইনাস 16 কেন আসলো? প্লাস মাইনাস কেন আসবে? প্লাস মাইনাস কেন আসবে? তো প্লাস মাইনাস কেন আসবে সেটা আমরা যদি ব্যাখ্যা করতে চাই, তাহলে দেখো এখানে a plus b whole square equal to 256, এটা যদি আমরা একটু এক্সটেন্ড করি এই জায়গায়, তাহলে দাঁড়াবে কি, আমরা পাচ্ছি a plus b whole square equal to 256 or a plus b whole square। এই 256কে আমি বর্গরাশি হিসেবে বাম পাশে যদি নিয়ে আসি, যেহেতু ধনাত্মক রাশি আছে সেহেতু মাইনাস হয়ে আসবে 16 হোল স্কোয়ার। আর যেহেতু ডান পাশে 256 ছিল বাম পাশে নিয়ে আসছি, সেহেতু ডান পাশে আর কিছু থাকবে না, শূন্য হয়ে যাবে। এখন আমি এই পুরোটাকে যদি এ প্লাস বিকে যদি আমি শুধু এ ধরি, তাহলে এর উপর স্কোয়ার মাইনাস এটাকে বি ধরলে b square, a square minus b square সূত্র আমরা কি জানি, a plus b into a minus b। তাহলে এ হচ্ছে a plus b plus b হচ্ছে 16, a plus b into a minus b, a হচ্ছে a plus b minus 16 equal to কি ডান পাশে 0। কারণ একাধিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকে আলাদা আলাদা কি হবে, শূন্য হবে। তাহলে আমরা লিখতে পারি কি a plus b plus 16 equal to 0 অথবা a plus b minus 16 equal to 0 or a plus বিটাকে আমি বাম পাশে রাখলে কি পাবো, a plus b equal to minus 16 or a plus b এখানে আমি বাম পাশে রাখবো, রাখলে কি হবে, মাইনাস 16 হয়ে যাবে প্লাস 16। এখন দেখো আমরা বাম পাশে এ প্লাস বি এর পরিবর্তন হয়নি, কিন্তু ডান পাশের মান দুইটা ভিন্ন ভিন্ন আসছে, সেই জন্য আমরা লিখতে পারি a plus b equal to plus minus 16। তো এভাবে তোমার যদি দ্বিঘাত কোনো চলক থাকে বা দ্বিঘাত কোনো রাশি থাকে তাহলে তার সমাধান হয় দুইটি, একটি হচ্ছে একটি প্লাস হতে পারে, সমাধান দুটি হয়, একটি প্লাস একটি মাইনাস। তো আশা করি তোমরা তিন নং প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আমি সূত্র এবং অনুসিদ্ধান্তের সাহায্যে অর্থাৎ ভিন্ন দুটি প্রক্রিয়ায় অঙ্কটি সমাধান করে দেখানোর চেষ্টা করেছি। তোমরাও এই দুইটি সমাধানের বাইরে যদি আর কোনো সমাধান করতে পারো তাহলে তোমাদের জন্য ভালো, যেহেতু সৃজনশীল প্রক্রিয়া অনেক অনেক ঝামেলা তোমাদের সামনে আসতে পারে। তো তোমরা সেই প্রক্রিয়াগুলো অবলম্বন করে নতুন নতুন সমাধান করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ তোমাদেরকে। আমরা আবার একটু প্রথম থেকে যদি দেখে নেই, অনুসিদ্ধান্তের সাহায্যে আমরা সমাধান করলাম এবং সূত্রের সাহায্যে সমাধান করলাম এবং দ্বিচলক বিশিষ্ট সমীকরণের মান দুইটা কিভাবে আসছে সেটাও আমরা ব্যাখ্যা করে দেখালাম। এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে 4।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন দেওয়া আছে কি a plus b equal to 9m এবং a b equal to 18m square, a minus b এর মান নির্ণয় করতে হবে। তো যেহেতু আমার এ মাইনাস বি এর মান নির্ণয় করতে হবে, সেহেতু এ মাইনাস বি এর সূত্র এবং অনুসিদ্ধান্ত আমাকে জানতে হবে। এ মাইনাস বি এর সূত্র বা অনুসিদ্ধান্ত কি আছে? A minus b whole square আমরা জানি কি a square minus 2ab plus b square. আবার আছে a minus b whole square equal to হচ্ছে কি a plus b whole square plus minus 4ab। তো আমরা সূত্র প্রয়োগ করে সমাধান করতে পারবো এবং অনুসিদ্ধান্ত প্রয়োগ করে সমাধান করতে পারবো। যেটা আমরা সহজে করতে পারবো সেটা দিয়ে আমরা শুরু করি। দেখো এখানে a plus b এর মান দেওয়া আছে এবং a b এর মান দেওয়া আছে এবং a minus b whole square অনুসিদ্ধান্তে আমরা a plus b এবং 4ab দুটি একসাথে পেয়ে যাচ্ছি। সুতরাং আমরা লিখতে পারি কি, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখবো। দেওয়া আছে a plus b equal to 9m, a b equal to 18m square। আমরা জানি কি, আমরা জানি a minus b whole square equal to হচ্ছে কি a plus b whole square minus 4ab। আমরা মান বসিয়ে দেব। A plus b এর মান হচ্ছে কত? 9m। যেহেতু এখানে পদ দুইটা, সেহেতু আমাকে ব্র্যাকেট দিয়ে উপরের যে অনুসিদ্ধান্ত স্কোয়ার আছে সেটাকে দিয়ে দিতে হবে, একটা বর্গ দিয়ে দিতে হবে। মাইনাস 4 ইন্টু এবি মান হচ্ছে 18m square. নয়কে বর্গ করলে হয় কি 9, 9 এবং 9 গুণ করলে হয় 81, 81। আর এম এর উপর স্কোয়ার বসলে হবে কি 81m square minus, এটা যদি আমরা গুণ করি তাহলে 72m square পাওয়া যাবে। তাহলে আমি 81m square থেকে যদি 72m square minus করি তাহলে থাকতেছে কি 11 মাইনাস 9, অর্থাৎ 9m square থাকতেছে। অর্থাৎ a minus b whole square equal to 9m square। তো এখন দেখো আমাকে বলা হচ্ছে a minus b এর মান নির্ণয় করার জন্য। ওই আগে 3 নং প্রশ্নে যেভাবে আমরা সমাধান করেছিলাম সেভাবে উভয় দিকে আমি কি করব, বর্গমূল নিয়ে নেব। A minus b whole square equal to হবে কি plus minus root over 9m square। তো আমরা জানি কি সূচকীয় পর্যায়ে যদি বা সূচক অবস্থানে যদি বর্গমূল থাকে তাহলে তার মান হয় হাফ। তাহলে আমরা লিখতে পারি কি a minus b whole square তো তার সাথেই আছে, ওই 2 স্কোয়ার বা 2 এর সাথে হাফ গুণ হয়ে যাবে, ইকুয়াল টু প্লাস মাইনাস ওই এখানেও আমি প্রথমত এটাকে বর্গ রাশিতে রূপান্তর করব, অর্থাৎ নাইনকে আমি লিখতে পারি থ্রি এম, উভয়ের উপরে স্কোয়ার দিলে হয়ে যাবে কি তিন ত্রিকে নয়, অর্থাৎ নাইন এম স্কোয়ার। তো যেহেতু আমি বর্গমূল তুলে ফেলছি, তার মান বসিয়ে দেবো হাফ। পর পূর্ণ সংখ্যা টু এবং ভগ্নাংশে হরের টু কাটা যাবে, তো থাকতেছে কি a minus b equal to plus minus three m। এটা আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে সমাধান করেছি। এখন দেখি আমরা সূত্র প্রয়োগ করে সমাধান করতে পারি কিনা। আমরা জানি a minus b whole square equal to কি a square minus 2ab, a square minus 2ab plus b square। তাহলে আমরা a square পাশে b square নিয়ে আসবো, a square plus b square minus 2ab। এখন a square plus b square একটি অনুসিদ্ধান্ত আছে, a plus b whole square, যেহেতু আমার মান দেওয়া আছে a plus b, সেহেতু আমার a plus b whole square minus 4ab ওই অনুসিদ্ধান্তটিকে প্রয়োগ করতে, মাইনাস 2ab ওই অনুসিদ্ধান্তটিকে প্রয়োগ করতে হবে। A plus b whole square minus 2ab, আর পূর্বের সূত্রের মধ্যে আছে মাইনাস 2ab। এখন a plus b এর মান বসিয়ে দিলাম, a plus b এর মান হচ্ছে 9m, তার উপরে square minus 2ab minus 2ab makes 4ab, তাহলে 4ab এর মান আমরা বসিয়ে দেবো 18m square। এটাকে যদি আমি বর্গ ভাঙি তাহলে হবে 81m square minus, এটা গুণ করলে হয় 72m square, তাহলে 81m square থেকে যদি মাইনাস 72m square বাদ দিই তাহলে আমার থাকতেছে কত 9m square. অর্থাৎ a minus b whole square সমান কি পেলাম 9m square. তো আমাকে ওই এখন তো আমরা অবশ্যই বুঝবো আমার বর্গ a minus b এর মান নির্ণয় করতে হবে, আমার বর্গটাকে ক্যান্সেল করতে হবে। বর্গ ক্যান্সেল আমরা জানি যে দুই প্রক্রিয়া করা যায়, একটা হচ্ছে সরাসরি বর্গটাকে ডান পাশে নিয়ে গেলে বর্গমূলের সাহায্যে নির্ণয় করা যাবে, উভয় দিকে বর্গ নির্ণয় করা যাবে। তাহলে উভয় দিকে যদি আমি নিই তাহলে কি হয় a minus b whole square equal to plus minus বর্গমূল বা root over 9m square. A minus b whole square half plus minus 9 এর বর্গমূল হচ্ছে 3, 3m square, তার উপরে বর্গমূল তুললে হবে হাফ, কাটা যাবে, কাটা গিয়ে থাকবে কি a minus b equal to plus minus 3m। তো আমরা অনুসিদ্ধান্তের সাহায্যে আনসার পেলাম a minus b equal to plus minus 3m, এবং সূত্রের সাহায্যেও এ মাইনাস বি এর মান পেয়ে গেছি প্লাস মাইনাস 3m। তো ভিন্ন দুটি প্রক্রিয়া আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করলাম। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 5, ম্যাথ নম্বর 5। ম্যাথ নম্বর 5-এ বলা হয়েছে x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x power 4 plus 1 by x power 4 equal to 322। এই ম্যাথটি বিভিন্ন প্রক্রিয়া সমাধান করা যায়। আমি দুটি প্রক্রিয়া সমাধান করে দেখাবো। প্রথম প্রক্রিয়াটি অনুসিদ্ধান্তের সাহায্যে, পরেরটি বা পরের প্রক্রিয়াটি প্রদত্ত মানের সাহায্যে। প্রথম প্রক্রিয়ার জন্য তোমাদের অবশ্যই দুটি অনুসিদ্ধান্ত জানা থাকতে হবে, আর সেই দুটি অনুসিদ্ধান্ত হচ্ছে a square plus b square equal to a plus b whole square minus 2ab, এবং পরেরটা হচ্ছে কি a square plus b square equal to a minus b whole square plus 2ab। এখন a square plus b square কেন লাগবে? কারণ হচ্ছে যদি আমরা অনুসিদ্ধান্তের সাহায্যে প্রশ্নটি সমাধান বা ম্যাথটি সমাধান করি, তাহলে এখানে x to power 4 plus 1 by x to power 4, অর্থাৎ x to power 4কে যদি আমরা বর্গমূল আকারে প্রকাশ করি তাহলে অবশ্যই এক্স স্কোয়ার হোল স্কোয়ার অর্থাৎ বর্গ আকারে আসবে। যেহেতু আমার এই অধ্যায়টি বর্গ নির্ণয়, বর্গের সাহায্যে মান নির্ণয় বলা হয়েছে, সেহেতু অবশ্যই আমি বর্গের সূত্র অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তো আমরা কথা না বাড়িয়ে সমাধানে চলে যাই। দেওয়া আছে কি x minus 1 by x equal to 4, left hand side x to the power 4 plus 1 by x to the power 4। এই x to the power 4 কে আমরা বর্গমূল আকারে প্রকাশ করব, equal to x square whole square plus 1 by x square whole square। এখন x স্কোয়ারকে আমি a R 1 by x square যদি b দিই তাহলে x square plus 1 by x square, অর্থাৎ a square plus b square ফরম্যাটে চলে আসলো। তো এখন আমি কোনটা প্রয়োগ করব, প্রথমটা প্রয়োগ করবো না দ্বিতীয়টা প্রয়োগ করবো? আমি অবশ্যই প্রথমটা প্রয়োগ করতে হবে, কারণ প্রথমটা প্রয়োগ করলে আমি x square plus 1 by x square আবার পাবো, অর্থাৎ a square plus b square ফরম্যাটটা আবার পাবো। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেন আমরা প্রথমটা বেছে নিলাম। প্রথমটা এখানে এ প্লাস বি অর্থাৎ এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি হচ্ছে 1 by x square plus b whole square, এই যে বাইরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, minus 2ab, 2 a হচ্ছে x square into 1 by x হচ্ছে বি।
এখন যেটা করতে হবে, এই x square plus one by x square, এই এক্সটাকে আমি এ ধরবো, তাহলে কি হবে a square plus one by এক্সকে ধরবো বি, হবে কি বি স্কোয়ার। তাহলে a square plus b square, a square plus b square অনুসিদ্ধান্ত, অর্থাৎ বাইরের স্কোয়ারটা আমি এখন খেয়াল করবো না বা নজর দেবো না, সেটা যেমন আছে তেমনই থেকে যাবে। আমি জাস্ট এক্স স্কোয়ারকে আমি এ স্কোয়ার ধরবো, প্লাস ওয়ান বাই এক্সকে দেবো বি, তার স্কোয়ারকে দেবো বি স্কোয়ার, এবং এই দ্বিতীয় অনুসিদ্ধান্তটি প্রয়োগ করব। তাহলে কি পাচ্ছি a minus b whole square। তাহলে এখানে এ হচ্ছে কি এক্স, বি হচ্ছে কি one by x whole square, তাহলে বাইরে হচ্ছে কি প্লাস টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। এখন দেখো আমরা শুধু এই অংশের সমাধান করেছি, বাইরের স্কোয়ারে কিন্তু সমাধান করিনি, সেজন্য আমার স্কোয়ারটাকে এই যেহেতু এই জায়গা থেকে সেই সম্পূর্ণ অংশ পেয়েছি, সেহেতু এই সম্পূর্ণ অংশটাকে আমি আলাদা করে তার উপরে স্কোয়ার দিতে হবে। এখন দেখো এখানে এক্স স্কোয়ার এবং হরে আছে এক্স স্কোয়ার, দুটোই কাটা যাবে, থাকবে কি শুধু মাইনাস টু। এই মাইনাস টুটাকে আমি বাইরে লিখে দিলাম। এখন আমি মান বসিয়ে দেবো, x minus one by x এর মান কত ফোর, ফোর উপরে স্কোয়ার মানে বর্গ আছে, প্লাস এখানেও দেখো তোমার এক্স এবং হরে এক্স আছে, কাটা যাবে, থাকবে টু। এই যে স্কোয়ার আছে বাইরে স্কোয়ারটা আমি দিয়ে দিলাম, স্কোয়ার মাইনাস টু, তাহলে চারের বর্গ বাংলা কত হয় চার চারে ষোলো, তার 16 প্লাস টু, বাইরে আছে square minus two, 16 plus, দুঃখিত 16 প্লাস টু হয়ে যায় কত 18, বাইরে আছে কি স্কোয়ার। এখন আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো, আগেই ফার্স্ট ব্র্যাকেট দেওয়া উচিত ছিল, মাইনাস টু। তো 18 এর বর্গমূল বর্গ করলে, 18কে বর্গ করলে হয় 324, 324, 324 minus two equal to, যদি আমি টু মাইনাস করি তাহলে পাচ্ছি কি 322। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো দেখতে পাচ্ছ আমাকে বলা হচ্ছিল x minus one by x equal to four হলে x to power four plus one by x to power four এর মান কত। তো আমরা x to power four plus one by x to power ফোরকে সমাধান করে করে এসে পেলাম কত 322। তো যেহেতু বলা হচ্ছে প্রমাণ করে, সেহেতু আমি লিখে দেবো কি প্রুফড। অনুসিদ্ধান্তের সাহায্যে আমরা সমাধান করলাম। এখন আমরা চেষ্টা করব বা আমরা সমাধান করব প্রদত্ত মানের সাহায্যে। তো প্রদত্ত মান আমার কি দেওয়া আছে, প্রদত্ত মানে বলা হয়েছে কি x minus one by x equal to four। এই মান থেকে, প্রদত্ত মান থেকে আমি X to power four plus one by x to power four equal to 332 পেতে হবে। তো সেই জন্য আমি কি করবো, উভয় দিকে বর্গ করে নিব, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে বর্গ করে নেবো। তাহলে x minus one by x whole square equal to ফোরের উপরে স্কোয়ার। তো দেখো a minus b whole square, a minus b whole square আমরা সূত্র জানি কি, a square minus two b plus b square, a square minus, তাহলে এ হচ্ছে x square minus two a হচ্ছে এক্স, বি হচ্ছে one by x, a square minus two a b plus b square মানে one by x whole square. আর ডান দিকে হচ্ছে চারের বর্গ হচ্ছে 16। এই জায়গায় দেখো হরের এক্স এবং পূর্ণ সংখ্যা আকারে আছে এক্স, কাটা যাবে। এখন এক্স স্কোয়ার আমি এই অংশটাকে সামনে নিয়ে আসবো। যদি আমি স্কোয়ার লবে ওয়ানকে যদি আমি বর্গ করি তাহলে ওয়ানই থাকবে, আর নিচে হবে কি, যেহেতু তার সামনে প্লাস আছে plus one by x square. এই টুটাকে আমি ডান পাশে নিয়ে যাব, ইকুয়াল টু 16 প্লাস যে মাইনাস টু ছিল হয়ে যাবে plus two, or x square plus one by x square, এটাকে আমি 15 বর্গ করবো, ইকুয়াল টু এখানে হয়ে যাচ্ছে 18, উভয় দিকে বর্গ করে নিলাম। এখন দেখো এই এক্স স্কোয়ারকে যদি আমি এ ধরি এবং ওয়ান বাই এক্স যদি বি ধরি তাহলে কি হবে, a plus b whole square. তাহলে a plus b whole square সূত্র কি, a square plus two b plus b square. তাহলে এ হচ্ছে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার মানে a square plus two a b, two a হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে one by x square plus b square plus b square, b square মানে কি one by x square whole square. আর 18 এর বর্গ করলে আমরা কত পাই, 324, or x square whole square, অর্থাৎ সূচকে সূচকে যোগ হয়ে যায়, দুই আর দুই যোগ হয়ে যায় 4, হর এবং পূর্ণ সংখ্যা কাটা যাবে। আর এটাকে ভেঙে আমরা একসাথে লিখে নেব one by x to power four plus টুটাকে আমি ডান পাশে নিয়ে গেলে কি থাকে, 324 মাইনাস যে প্লাস টু আছে মাইনাস টু হয়ে যাবে, ওর লিখতে পারি x to power four plus one by x to power four equal to 322। অতএব x to power four plus one by x to power four equal to 322 আমরা পেয়ে গেলাম। তো তোমরা দেখতে পেলে অনুসিদ্ধান্তের সাহায্যে এবং প্রদত্ত মানের সাহায্যে আমরা অর্থাৎ এই দুইটা প্রক্রিয়ায় সমাধান করেছি এবং প্রতি ক্ষেত্রেই x to power four plus one by x to power four equal to 322 পেয়েছি। তো আমরা এখানে লিখে দেবো প্রুভড। আশা করি বুঝতে পেরেছো।